দুনিয়াতে আল্লাহ তাকে দশ টাকা দিবেন আর আখেরাতে সাতশত দান করবেন। নগদ, বাকি না। আল্লাহ নগদ দেয়, বাকি দেয় না। আল্লাহ দুনিয়াতে ওয়াদা দিয়েছেন, আমি দুনিয়াতে দশ দিব, আখেরাতে সাতশত দান করব। সুবহানাল্লাহ। এক টাকা দিলে দশ টাকা, একশো টাকা দিলে এক হাজার টাকা দুনিয়াতে দেবে, এক লাখ দিলে দশ লাখ দিবে। আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ ওয়াদা খেলাপ করেন? কোরআন শরীফ সত্য না মিথ্যা? আল্লাহ নিজে বলতেছেন, ইন্না ওয়াদাল্লাহিল হক, আমার ওয়াদা সত্য, আমি যা ওয়াদা করেছি সব পূরণ করব, আমি ওয়াদা খেলাপ করি না। এই জন্য ভাইরা, সময় কম, এতিমখানা মাদ্রাসার জন্য আপনাদের কাছে একটু হাত বাড়াইলাম। এমন কোন আশেকে রসুল আছেন নবীর ঘর মাদ্রাসা এতিম ছাত্রদের জন্য আপনি এখানে বসে আছেন, দশটি হাজার টাকা এতিমখানা মাদ্রাসার জন্য দান করবেন। ছেলেরা কোরআন পড়বে, দোয়া হবে, সদকায়ে জারিয়া, হায়াত বেড়ে যাবে, মুসিবত দূর হয়ে যাবে। অনেকের পিতামাতা কবরে আছে, কবরে আযাব আল্লাহ মাফ করে দিবেন। দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দুই হাজার, এক হাজার করে টাকা হইলেও দেওয়ার মতো কোন দানবীর আছেন কিনা? মর্দে মুজাহিদ, আশেকে রসুল, নবীর ঘর মাদ্রাসা, এই কোরআনের খেদমতের জন্য কমপক্ষে একটি হাজার করে টাকা, যারা বেশি পারেন বেশি দিবেন। এমন কোন ব্যক্তি যদি থাকেন তাহলে একটু আসবেন, তার জন্য দোয়া করা হবে ইনশাআল্লাহ, দোয়া করা হবে। দিয়ে ধন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ, ধন দিয়ে মানুষের মন পরীক্ষা করা হয়। মোহাম্মদ আনোয়ার ভাই যুবক মানুষ, ও হাজী সাহেবের বড় ভাই ছেলে সুরুজ মিয়া এক হাজার টাকা দিলেন, আল্লাহ কবুল করুন, আমিন।
আমিন।
তাড়াতাড়ি আসতে হবে, যেহেতু আরো বক্তা আছে, ওনারা আলোচনা করবেন মহব্বতের সহিত। এই এতিমখানা মাদ্রাসা যারা ভালোবাসেন, কোরআন শরীফকে যারা ভালোবাসেন, এই মাদ্রাসার মহব্বতে এতিম ছাত্রদের জন্য এক হাজার টাকা নিম্ন, দুই হাজার, পাঁচ হাজার যারা পারেন, দশ হাজার পারেন, তারা একটু দান করবেন। কমপক্ষে না হলেও নিয়ত করেন যে এক বস্তা চাউলের টাকা এতিম ছেলেদের খাওয়ার জন্য এখানে দান করবেন। দোয়া করা হবে ইনশাআল্লাহ। আর কে আছে? নারায় তাকবীর, জোরে বলে নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাইজানের নাম জানো কি?
মোহাম্মদ রবিউল আলম আমার ভাইজান দিবেন দশ হাজার টাকা। জোরে কান মারহাবা। আল্লাহ ভাইয়ের দান কবুল করুন।
মারহাবা,
আজকে জুমায়ও দু হাজার টাকা দান করেছেন, ভাইয়ের দানকে কবুল আর মঞ্জুর করুন, জানে মালে বরকত নসিব করুন, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দিন, সোনার মক্কা মদিনা জিয়ারত নসিব করুন। জোরে কান আমিন। আর কে আছে?
আমিন।
তাড়াতাড়ি বলতে হবে, দেরি করা যাবে না, যেহেতু আরো ওলামাই কেরাম আছেন, আলোচনা করবেন। কে আছেন? এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা এতিমখানা এই ছাত্রদের কোরআন শিক্ষার জন্য আপনি দান করবেন, সদকায়ে জারিয়া। নবীজি বলেন তিনটি আমল কিয়ামত পর্যন্ত জারি থাকবে, তার একটি আমল হলো এই মসজিদ মাদ্রাসা। যারা করবে কোরআন শিখবে ছেলেরা, ছেলেদেরও যে সওয়াব হবে, এই সহযোগিতা যে করবে তারও সেই সওয়াব হবে। আর কেউ আসে না দেওয়ার মতো? আসে, একটু তাড়াতাড়ি আসতে হবে, আশেকে রসুলরা তাড়াতাড়ি আসবেন। আর কে আছেন? এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার। কি নাম আপনার? মোহাম্মদ সাদ্দাম হোসেন ভাই দিলেন এক হাজার টাকা। আল্লাহ কবুল করুন, জোরে কান আমিন। জানে মালে বরকত নসিব করুন, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দিন, জোরে কান আমিন। আর কে আছেন? তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি আসতে হবে, কারণ
এই, মাদ্রাসার হুজুররা সামনে আসেন, মাদ্রাসার হুজুররা সামনে আসেন।
আসেন আসেন। আর কে আছেন? একটু তাড়াতাড়ি বলতে হবে। এক হাজার টাকা করে, কমপক্ষে একটা হাজার করে টাকা দেন এতিমখানা ছেলেপেলের জন্য, মাদ্রাসার এক হাজার করে।
একটু নিচা করে ধরো।
কিছু মানুষ আসেন, যারা বেশি পারেন বেশি দেন।
পারমিতার আব্বা দুবার কল দিছে লিগা একটা ভিডিও চোদ্দ চোদ্দ মিনিট করছি, নাহলে অন্তরে ওই ভিডিওটাই থাকতো, পরে কাইটা দিছি।
আর এমনও কিছু লোক আছে যারা বসে আছে নগদ এক হাজার টাকা কাছে নাই, এরকম অনেক লোক আছে। শ্রমিক অনেকে বেতন পায় না এখনো পর্যন্ত, অনেকে পাইছে, এক হাজার দিতে কষ্ট হবে, তাদের জন্য একটু সহজও করে দিলাম। এই মাদ্রাসার ছাত্ররা যাবে, মাদ্রাসার ছাত্র যাচ্ছে, তাদের কাছে কমপক্ষে হইলেও একশো টাকা, একশো টাকা হইলেও আপনারা এই দানে শরিক থাকবেন।
এমনি থাক।
রাজি আছেন না ভাই? একশো, দুইশো, পাঁচশো করে হইলেও দ্রুত বেগে এই মাহফিলে এতিমখানা ছাত্রদের জন্য খুব তাড়াতাড়ি। ওই ছাত্র যাচ্ছে কই, ছাত্র কই, যাও যাও তাড়াতাড়ি যাও। একশো করে টাকা হইলেও এই রুমালের ভিতরে দিয়ে শরিক থাকেন। আর যারা এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার দিবেন, আর এক ভাই দিয়ে গেল এক হাজার টাকা, আল্লাহ কবুল করুন, জোরে কান আমিন। হ্যাঁ, ও খোরশেদ আলম ভাইয়ের ছেলে ছোট বাচ্চা দিয়ে গেল একশো টাকা। আসেন। আচ্ছা, ওনার আব্বা এক হাজার টাকা দিচ্ছেন, আল্লাহ কবুল করুন, জোরে কান আমিন। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যেহেতু হুজুর আসবেন, আর আপনারা কেউ।